আপনার একটা জমি আছে এবং আপনার সেই জমির মালিকানা নিয়ে দীর্ঘদিন যাবৎ একটি বিরোধ চলে আসছে। এখন আপনি এই জমির মালিকানা কিভাবে ফেরত পেতে পারেন বা জমিটি যদি আপনার আদৌ হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি এর সমাধান কিভাবে পাবেন, আজকের ভিডিওতে আমরা কথা বলবো জমির মালিকানা নিয়ে যদি বিরোধ থাকে এবং এর সমাধান কি, Declaratory Suit বা ঘোষণামূলক মামলা আপনি কিভাবে করবেন। ধরে নিন আপনার একটি জমি রয়েছে এবং এটির দাবিদার হচ্ছে দুইজন। একজন বলছে এই জমি আমার দাদার নামে রেকর্ড রয়েছে এবং অন্যজন বলছে না, আমি ট্যাক্স দিই এবং জমিটিতে আমি বুক দখলে রয়েছি, এই জমির মালিক আমি। এমন পরিস্থিতিতে আসলে আইনি সমাধান কি জানুন Declaratory Suit বা ঘোষণামূলক মামলা সম্পর্কে। আসলে আমরা আগে একটু জেনে নিই যে ঘোষণামূলক মামলা বলতে আসলে আমরা কি বুঝি। ঘোষণামূলক মামলা হচ্ছে একটি সিভিল মামলা যেখানে আদালতের কাছে দাবি করা হয় যে আমি এই সম্পত্তির বৈধ মালিক।